আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে রাজকীয় একটি ফার্নিচার bedroom packege দেখাবো, যে প্যাকেজের মধ্যে আপনারা প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন একদম নিত্য নতুন ডিজাইনের। আর এই bedroom প্যাকেজে কিন্তু ধামাকা ডিসকাউন্ট নিয়ে হাজির হয়েছেন আমাদের মাঝে ইউনিক ফার্নিচার থেকে তোশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছে। আর দেখতে পাচ্ছি অনেকগুলো আইটেম নিয়ে একদম ম্যাচিং করা আইটেম। তো আজকে তো ধামাকা ডিসকাউন্ট থাকবেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা আজকে রিজনেবল প্রাইসে পাবেন। আজকে এই bedroom প্যাকেজে কী কী আইটেম বলে দিই। প্রথমে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট,
একটি 6 ফিট বা 7 ফিটের ফুল বক্সের খাট পাবো, খাটের একটি সাইড বক্স পেয়ে যাবো,
একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে 3 পাটে ওয়াল ক্যাবিনেট, একটা হচ্ছে পাটে আলমিরা, একটা হচ্ছে long dressing table, একটা হচ্ছে ওয়ার্ডরোব।
3 পাটে একটি ওয়াল ক্যাবিনেট, আলমিরা, dressing table, ওয়ার্ডরোব। ভাইজান, ড্রেসিং টেবিলের কালারটা একটু অন্যরকম দেখা যাচ্ছে, আপনারা এরকম ডিজাইনের এরকম কালার ম্যাচিং করে দিবেন।
হ্যাঁ এটা সেম, হ্যাঁ সবগুলো হচ্ছে সেম কালার থাকবে।
আচ্ছা ঠিক আছে, আমরা বিস্তারিত প্রত্যেকটা আইটেমে দেখবো। তার আগে আপনাদের শোরুমের নাম এবং ঠিকানাটি বলে দেন।
শপের নামটা হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট, আর শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ।
এখানে আসলে আপনাদেরকে সরাসরি পেয়ে যাবে,
হ্যাঁ, আর যারা আসতে পারবে না তাদের জন্য সুবিধা আছে, তারা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা প্রথমে খাটটি দিয়ে শুরু করি। এত সুন্দর একটি খাট তৈরি করেছেন আপনারা এই প্যাকেজের মধ্যে,
প্রথমে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট, এটা ফুল বক্স খাট কিন্তু দেখেন কতটা প্রিমিয়ামভাবে কাজগুলো করে দিছি।
সম্পূর্ণ ফুল বক্সের,
এখানে আপনার পছন্দ মতো আপনি চাইলে আমাদের থেকে bedroom packege তৈরি করে নিতে পারবেন। তো এই হচ্ছে, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। দেখেন আমাদের ঘাড়িটা কত, 4 ইঞ্চি ঘাড়ি দিই আমরা, ঠিক আছে, 4 ইঞ্চি ঘাড়ি দিই।
4 ইঞ্চি ঘাড়ি। তো ভাইজান, খাটের মধ্যে তো বিছানা হাইসা কিচ্ছু নাই।
না এটা দিই না আপনাদের বোঝার জন্য যে এখানে কীভাবে কেমন থাকবে আর কি, ঠিক আছে। আর এখানে হচ্ছে হ্যাঁ সব এগুলো দিয়ে দিব আর কি, ফুল কমপ্লিট।
আচ্ছা, এগুলো তো আপনারা দিয়ে দিবেন, সম্পূর্ণ দিয়ে দিবেন বিছানা হাইসা। ওকে
এখানে হচ্ছে দুইটা ঢাসা সিস্টেম করে দিচ্ছি, সবগুলো দেখানোর জন্য, সুন্দরভাবে বোঝানোর জন্য এখানে দুইটা ঢাসা সিস্টেম করে দিচ্ছি। এখানে হচ্ছে মাচা হবে আর কি, মাচাগুলো আমরা দিয়ে দিব কিন্তু, ঠিক আছে।
ওকে, আমরা তারপর নেক্সট কালেকশন দেখবো।
একটা হচ্ছে খাটের সাইড বক্স, হ্যাঁ তিনটে ডোর থাকবে, দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে।
সাইড বক্স খাটের সাথে ম্যাচিং করা, তিনটি ডোরের মধ্যে কম্বিনেশন করা আছে,
দেখেন এখানে হচ্ছে পায়াগুলো দেখেন একবার, এখানে মেহগনি কাঠে, আর আমার এগুলো হচ্ছে মালয়েশিয়ান MDF তৈরি।
মেহগনি কাঠের পায়াগুলা,
তো এর পাশে পেয়ে যাবেন হচ্ছে তিন পাটে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, এটাও দেখা দিই।
তিন পাটের একটি ওয়াল ক্যাবিনেট থাকবে। একটু খুলে দেখান দর্শকরা যাতে বুঝতে পারে।
হ্যাঁ
অনেক পরিমাণে জায়গা আছে, আর নিচে কিন্তু অনেক স্পেস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন কতটা, হ্যাঁ নিচে,
দুটি দুই পাশে পাল্লা থাকবে, মাঝখানে দুটি ডোয়ার থাকবে,
হ্যাঁ দুইটা ডোর থাকবে। এই হচ্ছে আমাদের ওয়াল ক্যাবিনেট, এটা ক্যারিং সুবিধা আছে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে আলাদা পার্ট।
দুই পাটে করা আছে, আপনারা 10 তলা 12 তলা উঠে হতে পারবে অনায়াসে।
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা তিন পাট আলমিরা, হ্যাঁ এখানে তিন পাট আলমিরা, এটা হচ্ছে একটা কার্নিশ, হ্যাঁ কার্নিশ।
তিন পাটে আলমিরা, কার্নিশ থাকবে একটা।
এখানে হচ্ছে একটা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট থাকবে।
আচ্ছা, মাঝখানে মিরর করা আছে, আপনারা চাইলে মিররটা বাদ দিয়ে এরকম ডিজাইন করতে পারবেন।
করতে পারেন। ভিতরটা দেখাই দিই সুন্দরভাবে, দূরে থেকে দেখাই দিন কতটা চমৎকার লাগবে এই আলমারিটা।
ভিতর বাইরে same to same colour finishing করা আছে। ভাই, ঘুনে পোকা এবং কালারের জন্য কত বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
আমরা হচ্ছে গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি। যদি 25 বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দিবে, নতুন একটা সেম নিয়ে যাবেন।
ওকে, আমরা আলমারিটা দেখলাম, এখন দেখবো ড্রেসিং টেবিলটা। কালারটা ম্যাচিং করে দেবে আপনাদেরকে।
লং ড্রেসিং টেবিল, হ্যাঁ একটা লং ড্রেসিং টেবিল থাকবে। এখানে হচ্ছে চারটা, অনেকগুলো সেলফ সিস্টেম করে দিছি আমরা।
ওকে,
আর এখানে হচ্ছে চারটা সেলফ সিস্টেম করে দিছি। আর এখানে কিন্তু হচ্ছে চুড়ি রাখার সিস্টেম করে দিছি, করে হ্যাঙ্গার।
মানে সব স্পেস রয়েছে।
হ্যাঁ আর
আর এখানে কিন্তু আপনি নিচে হিউজ পরিমাণে জায়গা পেয়ে যাবেন।
একটা ডয়েট পাবেন, একটা হচ্ছে পাল্লা সিস্টেম করা থাকবে।
আর নিচে একটা ডয়ার থাকবে।
আর নিচে আরেকটি ডোর থাকবে। আর এই পাশে যে মিররটা দিয়েছেন এটা কিন্তু আপনারা শাড়ি পরলে আপনারা পা পর্যন্ত দেখতে পারবেন, খুব সুন্দরভাবে ম্যাচিং করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে রয়েছে একটা ওয়ার্ড্রোব রাজকীয় ডিজাইনের মধ্যে।
একটা ওয়ার্ড। হ্যাঁ, এখানে হচ্ছে
তো ভাইজান এটার মধ্যে চারটে ডোর আর একটা পাল্লা দেখতে পাচ্ছি আমরা, একটু ডোরটা খুলে দেখান।
পালা সিস্টেম। হ্যাঁ, এই যে দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং।
ভিতর by same to same colour finishing করা আছে। অনেকে বলেন ফাঙ্গাস পড়ে যায়, এগুলো ফাঙ্গাস পড়বে না।
না না, এই জন্যই হচ্ছে আপনার ইউনিক ফার্নিচার সবসময় হচ্ছে 100% কোয়ালিটি ফুল দেয়, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং করে দিই। এখানে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম করে দিচ্ছি, দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম কালার করে দিচ্ছি।
আচ্ছা, কোড হ্যাঙ্গার দিয়েছেন। কবজাগুলো থাকবে চেন কবজা। আর নিচের যে পায়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মেহগনি কাঠে দিয়েছেন।
হ্যাঁ, চেন কভার। এগুলো হচ্ছে মেহগনি কাঠের।
আর প্রত্যেকটা আইটেম তৈরি করা হয়েছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
হ্যাঁ,
এগুলো আপনার ঘুণ পোকার জন্য আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার bedroom প্যাকেজটা দেখে ফেললাম। আপনাদের অর্ডার করার সিস্টেমটা কি আসলে একটু বলবেন?
আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি হচ্ছে এই প্যাকেজটা ঢাকা ভিতরে নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে Bangladesh এর যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
তো ভাইজান সবাই যেহেতু অপেক্ষা করতেছে আমরা দেরি না করে প্রাইসটা বলে দিই। আর যেহেতু রমজান মাস চলতেছে, সামনে ঈদ, রমজান ঈদ আছে, কুরবানি ঈদ আছে, সেই উপলক্ষে আজকে একটা ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দেন যাতে সবাই ক্রয় করতে পারে।
এই ফুল bedroom, হ্যাঁ এই আচ্ছা ঠিক আছে, আজকে একেবারে ফিক্সড প্রাইস বলে দিই। এই ফুল bedroom প্যাকেজের প্রাইস থেকে মাত্র 85,000 টাকা থাকবে, সারা Bangladesh এর যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ভাইজান দাঁড়ান, আপনাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব দোকান, হ্যাঁ একটু কমায় টমায় দেন না, ডিসকাউন্ট দেখেন আর কিছু দেওয়া যায় কিনা।
আচ্ছা ঠিক আছে, এটা ডিসকাউন্ট করে দিলাম 2000 টাকা ওনার করে দিলাম। জান আপনার চেয়ার, হ্যাঁ হ্যাঁ, না না আর কোনো সময়, কারণ আমরা সবসময় হচ্ছে ফিক্সড রাখি।
শুধুমাত্র 2000 টাকা, আর কি দেওয়া যাবে না?
আপনার চ্যানেল নাম বললে 2000 টাকা ওনার পাবে, এছাড়া পাবে না।
মানে চ্যানেলের নাম বললে 2000 টাকা অনার করে দেবে ভাইয়েরা।
হ্যাঁ।
তো যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই এই bedroom package যদি আপনাদের পছন্দ হয় তাকে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সারা Bangladesh থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, দেশ এবং প্রবাস থেকে। আর আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। এই bedroom packege ছাড়া কিন্তু ভাইদের কাছে অনেক ধরনের bedroom এর কালেকশন রয়েছে এবং আপনারা যদি চান যে ডিজাইন নিয়ে দেখে ফ্যামিলির সাথে শেয়ার করে অর্ডার করতে, তাও পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকের মতো এটা নিচ্ছে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।